হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হোমমেকার কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই ঘরোয়া এবং রেগুলার রান্নার একটি রেসিপি। তো চলুন দেখে নিই। এর জন্য আমি প্রথমেই কচু নিয়ে নিয়েছি। কচুটাকে এরকম খোসা সহ সেদ্ধ করে নেব, তারপরে ছিলে এভাবে চটকে নেব। তো তারপর রান্নার মূল রান্নাতে চলে যাচ্ছি। এখন আমি কড়াই তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য আদা রসুন বাটা, যেহেতু এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব এই জন্য মশলাটা খুবই কম ইউজ করেছি, তাহলে মাছের ফ্লেভারটা ভালো থাকবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, রেগুলার রান্নার যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলো এখানে আমি ব্যবহার করব। দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়ে দিব ধনে আর জিরা গুঁড়া। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা যদি খুব ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো মশলাটা কষানো হয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা মূলত ইলিশ মাছের মাথা, লেজ, মাথার পাশের যে অংশটা এগুলো দিয়ে করা হয় এবং মাছগুলোকে ভেঙে দেওয়া হয়। তো আমি সেটি করছি না, আমি এখানে ইলিশ মাছের লেজ আর মাথার সঙ্গে দুই টুকরা মাছ ব্যবহার করেছি। যেহেতু ভেঙে দিলে অনেক বেশি কাটা কাটা হয়ে যাবে, এজন্য আমি আর ভেঙে দেব না। মাছটা কষিয়ে নিয়ে মাছটা উঠিয়ে রাখবো। খুব মশলার সঙ্গে মাছটা যখন একদম মশলাটা মাছের ভেতরে চলে যাবে তখন আমি এভাবে করে মাছগুলো মশলা থেকে আলাদা করে নেব। তারপরে এর মধ্যে আমি যে চটকে নেওয়া কচুগুলো, সেই কচুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। অনেকে কিন্তু এভাবে কচুর ডালও রান্না করে থাকে, আপনারা হয়তো কখনো দেখে থাকবেন। এগুলো বিশেষত আসলে আঞ্চলিক রান্না, এক এক অঞ্চলে এক একভাবে করা হয়। তো আমার এই কচুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম পরিমাণ মতো এটা গ্রেভি রেখে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। তো এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি রান্নার লাস্টের অংশটা দেখাচ্ছি আপনাদের, যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের এই আঞ্চলিক রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।